আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা একটা বাংলা তিন রিলে সার্কিটের সুইচিং সার্কিট বা মসফেট বোর্ড বা ফ্যাট বোর্ড, যে যেই নামে বলে। তো আজকে এই বোর্ডটা সম্পর্কে কিছু আলোচনা করব। তো আলোচনা করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন রিলে বাংলা সার্কিট সম্পর্কে, এই অসিলেশন বোর্ড সম্পর্কে বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং এই আইপিএসটা কেমন করে তৈরি করবেন সে ভিডিওটাও দেওয়া আছে। এখন জাস্ট আমি একটু খণ্ড খণ্ড করে এই তিন রিলে সার্কিটে অসিলেশন বোর্ডের কীরকম সমস্যা হতে পারে, পরিচিতি এগুলো নিয়ে বা ভেরিয়েবল নিয়ে এগুলো নিয়ে আলাপ আলোচনা করেছি, তা আমি পর্ব হিসাবে দিয়েছি, আপনাদের প্রয়োজন হলে সেগুলো দেখতে পারেন। আজকে আমি এই একটা পর্বতে এই মসফেট বোর্ড বা সুইচিং বোর্ড বা অনেকে ফ্যাট বোর্ড বলে, যেটাই বলে, তো এই বোর্ডটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। তো সর্বপ্রথম দেখেন, এই সার্কিটটা এরকম তৈরি করাই থাকে, আমাদের শুধু কি মাপের আইপিএস আমরা তৈরি করব জাস্ট সেই হিসেবে আমাদের মসফেট লাগানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই পাশে দুটা, এই পাশে দুটা, দুটা দুটা চারটা, এটা একটা দুইশো ওয়ার্ডের আইপিএস এর সার্কিট আমি এটা তৈরি করেছি দুইশো ওয়াট। তো এর জন্য আমি দুই পাশে দুটা দুটা চারটা মসফেট দিয়েছি। এটাই মোটামুটিভাবে চারশো আশি ওয়াট পর্যন্ত করা যাবে। এখানে আরেকটা মসফেট, এই পাশে একটা, এই পাশে একটা, এবং খুব ভালো মানের মসফেট ইউজ করতে হবে, যে মসফেটের ওয়াটটা একটু বেশি। সেক্ষেত্রে আমরা বত্রিশশো শূন্য পাঁচ, বত্রিশ শূন্য পাঁচ এই মসফেটটা ইউজ করতে পারি এবং আরও ভালো মানের মসফেট আছে, তো বত্রিশ শূন্য পাঁচ দিলে পারেও এটাতে হবে। তাহলে তিন তিনে ছয়টা মসফেট দিলে পারে মোটামুটি ওয়াটটা বেশি করা যাবে, কিন্তু সেক্ষেত্রে আবার ট্রান্সফরমারটাও আমাদের চেঞ্জ করতে হবে।
তো যাই হোক, মোটামুটি এ বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কত ওয়াটের জন্য কয়টা মসফেট ইউজ করবেন এবং কী মানের মসফেট ইউজ করবেন এবং কয় মসফেটের সার্কিট হলে পারে ভালো হয়, আমি এগুলো জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালোভাবে খেয়াল করেন বা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আমার মনে হয় না যার কমেন্ট করে জানা লাগবে, কারণ আপনারা এমনিতেই বুঝতে পারবেন যে কত কয়টা মসফেট দিলে পারে আপনারা কত ওয়াটের আইপিএস তৈরি করতে পারবেন। তো ধরেন এখানে আমি পি পুষ্পান্ন এন, তো এই মসফেটটা আমি এখানে ইউজ করছি, এটাতে আমি পঞ্চাশ হিসেবে ধরছি, এই পাশে একশো, এই পাশে একশো, সেই হিসাবে আমি এটা দুইশো ওয়াট, দুইশো ওয়াটের বেশি লোড দেওয়া যাবে, কিন্তু ধরেন যে এগুলো আমি দুইশো ওয়াটেই দিব আমি এটা। তো এটাতে কিন্তু আরও দুটা এ পাশে একটা এ পাশে একটা লাগালে পারে কিন্তু ওয়াটটা আরও একটু বেড়ে গেল, তাহলে এই পাশে দেড়শো এ পাশে দেড়শো, তাহলে তিনশো ওয়াট করা যাবে। সেক্ষেত্রে আমাকে ট্রান্সফরমারটাও চেঞ্জ করতে হবে। আচ্ছা, এখন আমি এখানকার কানেকশনটা একটু বলি। এখানে দেখেন আমরা অসিলেশন বোর্ডের যে কানেকশনটা পাই, যে কানেকশনগুলো আমরা পাই, এখানে দেখেন প্রথমে একটা জিএনডি গ্রাউন্ড, তারপরে হার্স, তারপরে ও অবলিক এল, তারপরে হার্স। তো হার্স ভোল্টেজটা আপনারা জানেন, কিন্তু এখানে দেখেন একটা দেওয়া আছে ওভারলোড, আর এই সার্কিটে অসিলেশন বোর্ডে আমরা এটা পাই সিন, এই অসিলেশন বোর্ডে আমরা এটা পাই, এই যে এখানে দেখেন এস ই এন সিন, এই সিনটাই কিন্তু ওভারলোড হিসাবে কাজ করে। এই সিন, এই, এই তারটাই কিন্তু আমাদের এই ওভারলোডে ও অবলিক এল এখানে যাবে। আর হার্স হার্স দুটা সিন বোর্ডে আছে, তো সেই দুটা তার আছে, সেই দুটা তার আপনারা এই জায়গায় কানেকশন করবেন, একটা এখানে একটা এখানে। আর গ্রাউন্ডটাও এখানে আছে, জাস্ট এখানে এই যে বি প্লাস এই দুটা বাদে বাদ বাকি যে চারটা পিন আছে, এই চারটা পিনই এই জায়গায় যেখানে যেটা লেখা আছে ঠিক সেটাই এখানে আসবে। ওভারলোডটা হয়তোবা সিন যেটা লেখা আছে সেখানে এই ওভারলোডে এটা এখানে চলে আসবে। তো কানেকশনটা মোটামুটি বুঝলেন। এখন এই মসফেট বোর্ডের এই মসফেট তো কেমন করে লাগাতে হয় এটা তো অবশ্যই ভালোভাবে ঝালাই দিতে হবে। আর মোটামুটি অনেকেই আমরা এভাবে মানে ছোট ছোট নাট ইউজ করি, কিন্তু মসফেটটা বডির সঙ্গে দেখেন ভালোভাবে না আটকেলে পারে মসফেটটা যদি লুজ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে মসফেটটা ফেটে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মসফেটটা অবশ্যই ভালো করে আটকাতে হবে। আর এ বোর্ডে তেমন একটা সমস্যা হয় না, যা সমস্যা হয় অসিলেশন বোর্ডেই সমস্যা হয়, এ বোর্ডে খুব একটা সমস্যা হয় না।
এখানে দেখেন এই যে যে ওভারলোড যে কেবলটা, এই যে তারটা, আপনারা যে মানের অ্যাপেক্টার ইউজ করবেন, মানে ট্রান্সফরমার ইউজ করবেন, সেই ট্রান্সফরমারের যে তারটা দেওয়া থাকবে ঠিক সে ঠিক সেই তারটা দিয়ে এই ওভারলোড কয়েলটা করতে হবে। এটা তিন প্যাচ, চার প্যাচ, আমি এখানে হয়তো ছয় প্যাচ দিয়েছি। আপনারা যতটুকু পারেন একটু বড় করে হোক বা এরকম মানে সার্কিটের ভিতর আটার মতো করে তিন চার পাঁচ এরকম প্যাচ দিয়ে আপনারা এইভাবে এটা কয়েলিংটা অবশ্যই করে নিতে হবে। এবং এই কয়েলটা এই পাশে খুব ভালোভাবে সোল্ডারিং করে দিতে হবে যাতে কোনো প্রকার নড়াচড়া না করে। দরকার হয় এখান থেকে এই পর্যন্ত খুব সুন্দর করে দেখেন রাং দিয়ে ঝালাই করে দিবেন এই ইয়েটা, এটা যেন কোনো মতেই যেন লুজ না হয়, তাহলে কিন্তু আইপিএসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে দেখেন এখানে এই যে ব্যাটারির যে কানেকশনটা আছে, ব্যাটারির কানেকশনটা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে দিবেন। এ পাশে ব্যাটারির কানেকশনটা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে দিবেন। তারপরে দেখেন আমরা যে হিটসিংটা আটকাইছি, এই হিটসিংটার যে নাট দিয়ে আটকাইছি, দেখেন এই একটা নাট আর এখানে এ একটা নাট, এই নাটটা টাইট দেওয়ার পরে খুব সুন্দর করে সোল্ডারিং করে দেবেন। আগে আগে সোল্ডারিং করে নেবেন এই জায়গায় নিচে, তারপরে আবার নাটটা টাইট দেওয়ার পরে আবার সোল্ডারিং করে দেবেন, যাতে কোনো মতে এটা যাতে লুজ যাতে না হয়, ঠিক সেইভাবে আপনারা এই কাজটা করবেন। আর এটাতে এই পাশে যে আরেকটা স্ক্রু দেওয়া আছে, এই যে আরেকটা নাট দেওয়া আছে, এই নাটটা দেখবেন যেন এই বডির সঙ্গে যেন ঠেকে না থাকে। এটা ঠেকে থাকলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে, তো এটার সাথে এটা কিন্তু ঠেকা যাবে না। সেক্ষেত্রে এটা আপনারা দেখবেন যে অনেক সার্কিট একটু কম করে কাটা থাকে, আপনারা দরকার একটু বড় করে এটা কেটে নেবেন, ঠিক এরকম একটু নাট থেকে যাতে অনেক দূর সরে থাকে, কোনো মতে যেন এটা নাটের সঙ্গে এই এইটুকু অংশ যেন না লাগে। এটা লাগলে কিন্তু এটা ফায়ারিং করে নষ্ট হয়ে যাবে, সার্কিটটা পুড়ে যাবে। তো মসফেট বোর্ডে এই যে এখানে দেখেন এই হিটসিংকে দুটা ফুটা আছে, এই ফুটার সঙ্গে ট্রান্সফরমার তার দুটা তার কানেকশন হবে। এই তারটা যেন কোনো মতেই যেন লুজ যেন না হয়, খুব শক্তভাবে টাইট দিয়ে এটা লাগাবেন। এটা লুজ হলে পারে কিন্তু মসফেট ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে মানে হান্ড্রেডে হান্ড্রেড ফাটবে। তো এই নাটটা খুব ভালোভাবে টাইট দিয়ে দিবেন। ট্রান্সফরমার থেকে যে দুটো তার আসবে, এই দুটো তার অবশ্যই দুই হিটসিংয়ের ওপর ভালোভাবে টাইট দিয়ে নেবেন। আর টাইট দেওয়ার আগে অবশ্যই আপনাদের সিং ভোল্টেজটা মাপ দিতে হবে। তো সিং ভোল্টেজটা মাপ দিবেন আপনারা এখানে, এই পাশে দেখবেন কত আছে, আবার এটার এই পাশে দেখবেন কত আছে, এই জায়গাতেই দেখবেন যে ভোল্টেজটা কত আছে। এটা কিন্তু এখানেই হার্টজ ভোল্টেজটা, সিং না সরি, হার্টজ ভোল্টেজটা এখানে মাপ দেবেন যে এই পাশে এই পাশে যদি সমান ভোল্টেজ থাকে তখনই আপনারা ট্রান্সফরমারটা দুটো তার সংযুক্ত করবেন। যদি দেখেন যে ভোল্টেজ একটা কম বা বেশি আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রান্সফরমার তারটা লাগানো যাবে না। লাগালে কিন্তু আইপিএসটা খুব তাড়াতাড়ি নষ্ট, খুব তাড়াতাড়ি মানে রান করবে না, সাথে সাথে আপনার ট্রান্সফরমার নষ্ট হয়ে যাবে অথবা মসফেট ফাটা দিতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই হার্জ ভোল্টেজটা দুই পাশে সমান করে নিয়ে আপনাদের এটা কাজ করতে হবে, তারপরে এটা লাগাতে হবে। এখানে আমি আরেকটা কথা বলবো। এখানে দেখেন বিসি পাঁচশো সাতচল্লিশ দুই পাশে দুটা ট্রানজিস্টার আছে, এই পাশে একটা, এই পাশে একটা, এই দুটো ট্রানজিস্টার আছে। এই ট্রানজিস্টারটা যদি পারেন আপনারা আউট করে দিবেন, এই দুটো ট্রানজিস্টারই আউট করে দিবেন। এটা আউট করে দিলে একটা সুবিধা পাবেন যে বাংলা এই তিন রিলে সার্কিটে যখন আইপিএস মোডে যখন যায় তখন ফ্যানের ভিতর একটা গোঙ্গো একটা শব্দ হয়। এই ট্রানজিস্টারটা যখন আপনারা আউট করে দেবেন তখন এই শব্দটা, হামিংটা কিন্তু আসবে না। এটা রাখলেও কোনো সমস্যা নাই, না রাখলেও কোনো সমস্যা নাই, বরঞ্চ না রাখলে পারে এই সুবিধাটাই পাবেন যে ফ্যানের ভিতরে শব্দটা আসবে না। তো মোটামুটি এই ছিল এটা নিয়ে আজকের আলোচনা। এ বিষয়ে যদি আরও কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো বললাম এই কাজগুলো ফলো করলে পারে আপনারা আশা করি নিজেরাই একটা আইপিএস তৈরি করতে পারবেন। আর আমি নতুন করে যখন একটা আইপিএসের অর্ডার পাবো, ঠিক নতুন করে দোকানে যেহেতু হয় না, আমি খণ্ডকালীন খণ্ডকালীন কিছু কিছু করে আপনাদের এই ভিডিওটা পুরো একটা আইপিএস বানানোর প্রসেস ভিডিও আমি দিব। এই বাংলা বোর্ডের পুরো একটা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাওয়ার আগে বলবো, ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। জানার শেষ নাই, যাই হোক আমারও কোনো ভুল ত্রুটি হতে পারে, যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি দয়া করে আপনারা আমাকে সংশোধন করে দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।